তাহলে বল, খুন কে করছে?
আমার বন্ধু করছে স্যার।
দুই হাত জোর কইরা বলতাছি স্যার, হুনুরে তদন্ত কইরা লাভ নাই, উল্টা আপনারই মাথা খারাপ হইয়া যাইব। আমারে জিজ্ঞেস করেন, আমি বরং বলি। তুই কোনো কথা বলবি না। তুই খুন করছস, আবার লম্বা লম্বা কথা কইতেছস, চুপ থাক। আমার তদন্তে সবাই ভয় পাইয়া স্বীকার করতে বাধ্য হইছে, সুতরাং আমার লগে টাল্টি ফাল্টি চলতো না, বুঝছস? তাইলে লাশটা কই?
লাশটা জ্বালাই দিছে স্যার।
তাইলে সেই জ্বালাই দেওয়া লাশটা নিয়ে আয়।
স্যার, লাশটা তো মাটির সাথে মিশে গেছে।
তাইলে সেই মাটি লইয়া আয়।
স্যার, মাটিগুলা দিয়া তো ইট বানাইয়া ফেলছে।
তাইলে সেই ইটগুলাই নিয়ে আয়।
ইটগুলা দিয়া তো বিল্ডিং বানাই ফেলছে স্যার।
তাইলে ওই বিল্ডিংটা কই?
আই, ওইগুলা তো অবৈধ জায়গায় ছিল স্যার, তাই ভেঙে ফেলছে।
তাইলে ওই ভাঙা অংশগুলা কই?
ওইগুলা স্যার সরকার নিলামে বিক্রি কইরা দিছে।
কার কাছে বিক্রি করছে?
ওই তো আমার বন্ধুর কাছে স্যার।
তা তোর ওই বন্ধু কই?
ওই তো আমার বন্ধু স্যার, যে দাঁড়াইয়া আছে।
আরে ফাউল, তাইলে খুন করছে কে?
ওই তো সে স্যার, আমার বন্ধুই খুন করছে।
তাইলে লাশটা কই?
ওই তো স্যার, আগেই তো বললাম জ্বালাইয়া ফেলছে।
হায় রে হায়, আমার মাথাটা নষ্ট কইরা ফেলছে রে। কি কয় আর কি আনসার দে রে ভাই, আমার মাথাটাই খারাপ কইরা ফেলছে। তোরারে কিলাইতে কিলাইতে জেলের ভিতরে বইরা দিমু এখন, মাথাটাই খারাপ কইতে ফেলতেছে, আমার মাথায় কাম করতেছে না এখন রে। এইবার লোন ঠেলা স্যার, বুঝলেন তো হুনু কি চিজ?